আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের লেটেস্ট মডেলের হিরামান্ডি আর ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো দেখাবো। এগুলো ম্যাক্সিমাম আপনারা এক থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব জনপ্রিয় একটা হিরামান্ডি পার্টি ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। আপনার ড্রেসটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এই যে দেখেন, এটা কিন্তু উপরে একটা কোটি পরানো আছে, খুব সুন্দর, এবং কোটিটা কিন্তু আলাদা করে অন্য ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। সাইডে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা হচ্ছে, আর সাইডে পার্লের কাজ করা অনেক সুন্দর, আর পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা কোটির উপরে। কোটির একটু আলাদা করেন ভাইয়া, আমি একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন কোটিটা আপনারা অন্য ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। এখন ড্রেসটা আপনাদের দেখাই। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, প্যানেলটা পার্লের কাজ করা আছে, রাউন্ড শেপের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। ওকে, আর সাথে যে প্যান্টটা পাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দর জর্জেটের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। এটা থ্রি পিসের একটা হিরামান্ডি পার্টি ড্রেস আপনারা পাচ্ছেন, এবং সাথে কিন্তু একটা ওড়না আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এক কালার একটা ওড়না আছে। এটার সাইজ এবং প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা কালার আছে, আর একটা কালার দিচ্ছি।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাইজ এবং প্রাইসটা বলে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে মোট দুইটা কালার আপনারা পাবেন এই সাইজে আর কি।
জি জি জি, এটা এক থেকে পাঁচ বছর, প্রায় ষোলোশো টাকা,
আচ্ছা বলেন এবার। আচ্ছা, এটা এক থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই ঈদের হিরামান্ডি পার্টি ড্রেসটা। এটার প্রাইসটা কত পড়বে?
ষোলোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। এটা হিরামান্ডি পার্টি ড্রেসের কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এখন কি একটু বড় গ্রুপের মধ্যে দেখাবেন?
হ্যাঁ, এটারই বড় গ্রুপ কালার চেঞ্জ হবে।
আচ্ছা, সেম ডিজাইনে কিন্তু আপনাদের বড় গ্রুপের মধ্যে আমি দেখাতে পারবো। এই যে দেখেন, এগুলো আবার একটু বড় গ্রুপের মধ্যে দেখেন, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন ড্রেসটা। সো এটার সাথে যে কোটিটা আছে একটু দেখান।
হ্যাঁ, সবই আছে কোটি,
এই যে দেখেন কোটিটা দেখেন, এই কোটিটা চাইলে আপনি অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, খুব সুন্দর কোটি স্টাইলের পাচ্ছেন হিরামান্ডি পার্টি ড্রেসটা। আর এই যে দেখেন প্যান্টটা খুবই জনপ্রিয় কিন্তু এগুলো পার্টি ড্রেস।
অন্য আছে।
আচ্ছা, এগুলো গ্রুপ কি থাকবে?
এটা ছয় থেকে দশ,
এটা ছয় থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। কত পড়বে এটা?
এটা হচ্ছে আঠারোশো টাকা।
এটা পড়বে আঠারোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনাদের কিন্তু ঈদের জনপ্রিয় হিরামান্ডি পার্টি ড্রেসগুলো দেখিয়ে দিলাম। এরপর ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো এখন দেখাবো। এগুলো একটু সরিয়ে রাখেন। আচ্ছা, এই যে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে দেখাচ্ছি, শার্ট কলার স্টাইলে জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, আর কি আছে এটার সাথে?
সাথে প্লাজো আছে।
এটার সাথে একটা প্লাজো আছে জর্জেটের। ওকে, আর কি আছে এটার সাথে?
না, এই টু পিস এটা।
টু পিস। এটার সাইজ এবং প্রাইসটা বলেন।
এটা তিন থেকে দশ বছর, তিন থেকে দশ বছর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা প্রাইস,
আচ্ছা, এটা তিন থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে ষোলোশো টাকা।
প্রাইস ষোলোশো টাকা। জি, ষোলোশো।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী ডিজাইন আমরা যাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের ড্রেসগুলো আপনাদের দেখাবো কোরবানি ঈদ কালেকশনে, মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, ভালো মানে ভালো কোয়ালিটির। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা একটু ফ্রক স্টাইল আপনারা পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে। এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা। ওকে, টু পিসের কালেকশন, ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে কত পড়বে?
এটা এক থেকে তিন বছর, কালার হবে দুটো, জি দুটো কালার।
এটা এক থেকে তিন বছর। কালার আছে কয়টা? আচ্ছা, এটার আরেকটা কালার আছে, প্রাইস কত পড়বে?
প্রাইসটা পড়বে
আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছে, আচ্ছা, দেখে আপনাদেরকে জানাচ্ছি প্রাইসটা।
হ্যাঁ, বলে দিচ্ছি এগারোশো টাকা প্রাইস পড়বে।
এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা, এক থেকে তিন বছর মেয়ে বাচ্চাদের। ওকে ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এক থেকে তিন বছর
আজকে সব ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো দেখাচ্ছি। যারা বিশেষ করে আপনার ভালো মানে ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে, কাপড়ের মান ভালো থাকবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, এটা অনেক সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছে নতুন স্টাইলে ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে।
ওয়েস্টার্ন
আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, এটা কত পড়বে?
প্যান্ট আছে। এটাও এক থেকে তিন বছর, প্রাইস এগারোশো টাকা,
এটা এক থেকে তিন বছর আপনারা নিতে পারবেন, প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
দুইটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, কালারগুলো খুব কিউট। দেখেন টু পিসের কালেকশনে ওয়েস্টার্ন ড্রেসের। আচ্ছা, আজকে সব মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো দেখাচ্ছি পার্টি ড্রেস কোরবানি ঈদের কালেকশনে লেটেস্ট মডেলে। এখন যেটা দেখাচ্ছি এটা বুকের উপর সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে?
এটার সাথে আফগান সালোয়ার আছে, ওড়না আছে,
ওকে, এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা, আর একটা ওড়না আছে, কালার আছে এটা।
ওড়না আছে না, কালার একটাই।
আচ্ছা, এটা একটা ডিজাইন একটাই কালারের, সাইজ এবং প্রাইসটা এটা এক থেকে ছয় বছর, প্রাইস পনেরোশো টাকা।
এটা হচ্ছে এক থেকে ছয় বছর। জি, প্রাইস পনেরোশো টাকা।
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন স্টাইলের পার্টি ড্রেসগুলো দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, সফট জর্জেট কাপড়ের মধ্যে হালকা স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন হাতাটা দেখেন খুবই সুন্দর, ইউনিক। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটা আফগান সালোয়ার আছে,
এটার সাথে একটা আফগান সেলোয়ার আছে। এই যে দেখেন, কালার হবে নাকি একটাই?
না কালার একটাই।
একটা ডিজাইন একটা কালার।
যে এটা এক থেকে চার বছর উপর,
এটা এক থেকে চার বছর, কত পড়বে?
প্রাইস বারোশো টাকা।
এটা বারোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, একটু আলিয়া কাট স্টাইলে, গলার নিচে কারচুপির কাজ করা, বুকের নিচে কারচুপির কাজ করা থাকবে। এটা সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, ফ্যাশনেবল।
সাথে আফগান আছে, ওড়না আছে,
আচ্ছা, এটার সাথে একটা আফগান প্যান্ট আছে আর একটা ওড়না আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সিল্ক কাপড়ের মধ্যে। কালার কয়টা?
কালার দুইটা।
এই যে আরেকটা কালার, কত পড়বে?
এটা হচ্ছে এক থেকে তিন বছর, প্রাইস প্রাইস সতেরোশো টাকা,
এটা এক থেকে তিন বছর, প্রাইস সতেরোশো টাকা। এক থেকে তিন বছর, প্রাইস সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বাচ্চাদের ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একবার টপ লেভেলের ড্রেসগুলো দেখাচ্ছি, ভালো মানে ভালো কোয়ালিটির।
ছোটো বাচ্চাদের অনেক রিকোয়েস্ট করে,
এই যে দেখেন, এটাও অনেক সুন্দর, এটা ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। আর কি আছে এটার সাথে?
এর সাথে একটা পার্স আছে,
আচ্ছা, এটার সাথে একটা পার্স আছে, বুঝলাম। আচ্ছা, এই যে দেখেন, এই একটা কালার, এটার মধ্যে দুইটা কালার পাবেন ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে।
কালার আছে দুইটা।
কত পড়বে?
এটা এক থেকে তিন বছর, প্রাইস বারোশো টাকা।
এটা এক থেকে তিন বছর, প্রাইস বারোশো টাকা। আচ্ছা, ঠিক আছে। গাইস, আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ড্রেস নিতে চাচ্ছেন ভালো মানের কাপড়ের, তারা কিন্তু এই পার্টি ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটা কিন্তু স্কার্ট সেট আপনারা পাচ্ছেন।
এটা হচ্ছে স্কার্ট,
এই যে দেখেন, স্কার্টটা জর্জেটের মধ্যে পাচ্ছেন, কাপড়টাও কিন্তু জর্জেটে থাকবে, উপরে জামাটা অনেক সুন্দর। ওকে, এটা কত পড়বে?
এটা এক থেকে তিন বছর, প্রাইস এটা পড়বে এক হাজার টাকা।
এটা এক থেকে তিন বছর, প্রাইস পড়বে এক হাজার টাকা। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের একটু কোটি স্টাইলের জর্জেটের মধ্যে ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে। এটার সাথে আর কি আছে?
নিচে স্কার্ট,
আচ্ছা, এটার সাথে একটা স্কার্ট আছে, ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে পাচ্ছেন স্কার্টের মধ্যে। কালার কয়টা?
কালার আছে দুইটা।
এটা দুইটা কালার। প্রাইস কত পড়বে?
এটা এক থেকে তিন বছর, প্রাইস পড়বে বারোশো টাকা।
এটা এক থেকে তিন বছর, প্রাইস পড়বে বারোশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা ওয়েস্টার্ন কালেকশনে, এটা কলার স্টাইল আপনারা পাচ্ছেন, শার্ট কলার স্টাইলে, অনেক সুন্দর। দেখেন প্যানেলটা কিন্তু ফিশ কাট স্টাইলে।
স্কার্ট, নিচের স্কার্ট, এটাও এক থেকে তিন বছর, এক থেকে তিন বছর, প্রাইস বারোশো টাকা।
আর এই যে স্কার্টটা দেখেন, এই সেটটা কত? এটা এক থেকে তিন বছর, কত পড়বে? এটা প্রাইস বারোশো টাকা। আচ্ছা, আপনাদের আজকে সব বাচ্চাদের কিন্তু ভালো মানে ভালো কোয়ালিটির ড্রেসগুলো দেখাচ্ছি ওয়েস্টার্ন কালেকশনে, যেগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, এটা স্কার্ট সেটের মধ্যে পাচ্ছেন ওয়েস্টার্ন কালেকশনে, কত পড়বে?
এটা হচ্ছে আপনার দুই থেকে আট বছর, প্রাইস ষোলোশো টাকা প্রাইস।
এটা দুই থেকে আট বছর বাচ্চাদের কত পড়বে? প্রাইস ষোলোশো টাকা। ওকে, জর্জেট কাপড়ের মধ্যে। ওকে, আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দর দেখেন।
এটা রামপার,
কাপড়টা কিন্তু অনেক স্মুথ, কমফোর্টেবল আপনারা পাচ্ছেন। ভিতরে কিন্তু একটা গেঞ্জির কাপড় আছে। আচ্ছা ঠিক আছে, এটা কত পড়বে?
এটা দুই থেকে আট বছর, প্রাইস পনেরোশো টাকা।
এটা দুই থেকে আট বছর কত পড়বে? প্রাইস পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখাচ্ছি এখন আপনাদের সব ঈদ কালেকশনের পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। এটা কিন্তু আপনারা ওয়েস্টার্ন কালেকশনে পাচ্ছেন। এই যে জর্জেটের মধ্যে দেখেন একটা লকেট দেওয়া আছে জর্জেটের মধ্যে, সাথে কিন্তু একটা স্কার্ট আছে না ভাইয়া?
জি,
এই যে একটা স্কার্ট আছে, এই স্কার্ট সেটটা কত?
এটা দুটা গ্রুপ, এটা এক থেকে তিন বছর বারোশো টাকা।
এটা এক থেকে তিন বছর বারোশো টাকা, তারপর
জি, আর চার থেকে দশ বছর চোদ্দোশো টাকা।
চার থেকে দশ বছর চোদ্দোশো টাকা। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
সেম, এটাও দুই গ্রুপ,
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটাও স্কার্ট সেটের মধ্যে পাচ্ছেন, এটা কত পড়বে?
এটাও এক থেকে তিন বছর বারোশো,
এটা এক থেকে তিন বছর বারোশো টাকা। ওকে, চার থেকে দশ বছর চোদ্দোশো টাকা।
আর চার থেকে দশ বছর চোদ্দোশো টাকা।
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, সর্বশেষ ডিজাইনটা। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন, এটা সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি।
জি, এটা শেষ।
এটা কিন্তু গলার নিচে কারচুপির কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন, স্কার্ট সেটের মধ্যে পাচ্ছেন। কত বছর বয়স?
দুই থেকে আট বছর, এটা প্রাইস পড়বে বাইশশো টাকা।
দুই থেকে আট বছর। কত পড়বে? এটা প্রাইস পড়বে বাইশশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় সারা কালেকশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই পঁয়ষট্টি। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আবার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।